কোর্টে সকলের সামনে বিদেশিনীকে হাজির করে সোনাকে নির্দোষ প্রমাণ করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। সোনাকে কোনোভাবেই বাঁচাতে পারছে না কুন্তলার হাত থেকে দীপা। দীপা কাউকে বোঝাতেই পারছে না যে এই কুন্তলা সোনার ক্ষতি চায়, এই সোনাকে সুস্থভাবে বাঁচতে দেবে না বলেই কুন্তলা এমন একটা প্ল্যান করেছে। কিন্তু দীপার কথা কেউ বিশ্বাসই করছে না। পুরো সেনগুপ্ত পরিবার দীপার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এদিকে দীপা বুঝতে পারছে না কিভাবে সবটা ঘুরিয়ে দেবে। দীপা এটাই ভাবছে যে সেনগুপ্ত পরিবারের উপরে রাগ করে আমি আমার মেয়ের এত বড় ক্ষতি হতে দিতে পারি না। আমার মেয়ের এত বড় ক্ষতি হওয়ার আগেই আমাকে এই সবটা সামলাতে হবে। অন্যদিকে কোর্টে তো জজ সাহেব সময় দিয়েছে, সে সিদ্ধান্ত জানানোর আর অল্প সময় আছে। আর এই সময়টাই দীপা কাজে লাগানোর জন্য ছুটে চলে যায় বিদেশিনীর কাছে। সেখানে গিয়ে বিদেশিনীকে বোঝায় যে তার জন্য আজ দীপার মেয়ের পুরো জীবনটা শেষ হয়ে যাবে, সোনা ঠিক কী কারণে এমনটা করেছিল। এমন নানান কথা বললে অবশেষে বিদেশিনী রাজি হয়ে যায় সোনার উপর থেকে কেসটা তুলে নেওয়ার জন্য। কারণ বিদেশিনী খুব ভালো করেই জানে সোনা নির্দোষ। আর দীপার চোখে এমন জল দেখে বিদেশিনী রাজি হয়ে যায় সোনার উপরে দেওয়া কেসটা তুলে নেওয়ার জন্য। এরপরেই দীপা বলে, কিছুই করতে হবে না আপনার, আপনি শুধু আমার সাথে একটু কোর্টে যাবেন, তাহলেই সবটা সমাধান হয়ে যাবে। অন্যদিকে কুন্তলা তো আনন্দ করছে যে আজকেই সবটা শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, কুন্তলার সব প্ল্যানে জল ঢেলে এবার যদি সত্যি বিদেশিনীকে নিয়ে দীপা কোর্টে হাজির হয় আর বিদেশিনী সোনার উপরে যে কেসটা দিয়েছে সেটা তুলে নেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।